আসসালামু আলাইকুম। রান্নাঘর থেকে ভিডিওটা শুরু করলাম। রান্না বসিয়ে দিলাম, জোহরের আজান দিয়ে দিছে। আমি আজকে একটু মুরগি রান্না করব। চুলায় ভাতের পানি বসিয়ে দিলাম। এখন গরম মশলাগুলো দিয়ে দিব। পেস্ট ভাজা হয়ে গেছে, পানি দিয়ে দিলাম, একটু কমিয়ে দিই। দিয়ে দিলাম রসুন বাটা, দিয়ে দিব একটু আদা বাটা। আমি এখন ভালো করে কষিয়ে নেব। আর এই দেখুন উমায়রা কি করতেছে, উমায়রা ডিম খাচ্ছে। সে তো তোমার নুক কই, নুক খুলে ফেলছো? আচ্ছা, দেখেন বিছনারে কি করে রাখছে। ও আচ্ছা, আইতাম না। এগুলা নাকি তার নুক, মোবাইলে দেখে দেখে এগুলা শিখে। মোটামুটি ঘর একটু পরিষ্কার করা আছে। ওর ওষুধ এখানে, ওর ঠান্ডা কাশি কমে নাই। আর এই রুমের অবস্থা দেখেন কি করছে। আর এটা কষানো হয়ে গেছে, আর একটু পানি দিয়ে দিলাম। এখন আমি হলুদ মরিচ লবণ সব দিয়ে দিব। আচ্ছা, লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো। ওর বাবার জ্বর আজকে একটু কম, আজকে চার দিন। মশলাটা একটু কষিয়ে নেব। ভাত বসিয়ে দিলাম, মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি মুরগি দিয়ে দিব। এখানে একটা মুরগি, দেশি মুরগি। এখন এটা আমি ভালো করে কষিয়ে নেব। এটা কষিয়ে তারপর আলু দিয়ে দেবো। আমার মুরগিটা কষানো হয়ে গেছে, এখন আমি আলু দিয়ে দেব। বলো, আসতেছি। আমার মেয়ে যেহেতু একটু আলু খায়। জি আচ্ছা, একটু আলু একটু বেশি দিলাম। ওর বাবার জ্বর কমলে কি হবে, সমস্ত শরীর ব্যথা। এখন ঢাকনা দিয়ে দিলাম, আর একটু কষুক, তারপরে ঝোল দিব। আমার মুরগি আলু কষানো শেষ, এখন আমি একটু ঝোল দিয়ে দিব। এটা গরম পানি দিয়ে দিলাম।
মুরগি কষাইতে যেয়ে অনেকগুলো কাজ সেরে আসলাম। অনেকে ভিডিওতে বলে যে সবকিছু গোছানো থাকলেও নাকি দশ মিনিটে রান্না শেষ হয়ে যায়। আমার মাঝে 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 মাথায় কাজ করে না, দশ মিনিটে কিভাবে রান্না শেষ হয়ে যায়। উনি কি কাঁচা শাকসবজি খায় বা কাঁচা মুরগি খায়, দশ মিনিটে রান্না শেষ হয়ে যায়? উনি কোনো প্রেশার কুকারেও রান্না করে না, রাইস কুকারে ভাত রান্না করে, যেই হোক নাম বলবো না। তরকারি টরকারি তো সব চুলাই রান্না করে। উনি নাকি দশ মিনিটেই রান্না শেষ করে ফেলে। আমি এ পর্যন্ত পারলাম না দশ মিনিটে। কেউ যদি দশ মিনিটে রান্না শেষ হয় কিভাবে জানা থাকে তাহলে আমাকে কমেন্টস করে জানায়েন। ভাত হয়ে গেছে, ভাতের মার গেলে দিলাম। এখানে একটু ডাল বসিয়ে দিলাম। ওর বাবা ভাত খেতে পারে না, মুখ তিতে হয়ে গেছে না, ভাত খেতে ভাল লাগতেছে না, তাই একটু আম ডাল রান্না করবো ওর জন্য। তো ডালটা বসিয়ে দিলাম। এর ফাঁকে আমি একটু কাজ করে আসি। বাইরে অনেক রৌদ্র। আমার ডাল সিদ্ধ হয়ে গেছে, ভাতের মাছ ঝরে গেছে, এখানে তরকারিটাও প্রায় হয়ে গেছে। ক্যামেরা পুরো গুলো হয়ে গেছে। তেজপাতাগুলো উঠে ফেলে দেবো। লবণ টবণ ঠিক আছে। আমি এখন একটু গরম মশলার গুঁড়া আর দিয়ে দেবো জিরা গুঁড়া।
এখানে ডালটা একটু কেটে নিলাম। এখানে ডালের জন্য পাতিল বসিয়ে দিলাম। এই যে ডালে আম দিয়ে চার টুকরা তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। আমি জিরা ফোড়ন দিব, জিরা দিয়ে দিলাম। জিরাটা একটু ইয়ে হয়ে গেলে পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটা আমার হয়ে গেছে। আমার রান্না বান্না শেষ, থালাবাটি ধোয়া শেষ। এগুলোতে বড় পাতিলে পানি ছিল, পানি রাখছিলাম, ওগুলো ধুয়ে টুয়ে রাখলাম। রান্নাঘরের থেকে আল্লাহ হাফেজ। দেখুন কি করতেছে,
পুলিশ ফেভারিট ফেভারিট খেলতেছি।
কি
পুলিশ পুলিশ খেলতেছি।
পুলিশ পুলিশ করতেছে।
হ্যাঁ।
আচ্ছা, আমার রান্না বান্না এই যে ডাল বাগার, এই যে মুরগির মাংস, অনেক সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। আর এই যে সাদা ভাত, সব গরম, এটাতে এখন ঢাকনা দিতে হবে। এখন আমি উমায়রাকে গোসল করাবো, জামা কাপড় ধোবো। জামা কাপড় রেডি করে রাখছি, বালতিতে কাপড় চোপড় ভিজিয়ে রাখছি, ওগুলো ধোবো। উমায়রা বাবা, তোমার খেলা শেষ হয়েছে?
কে?
গোসল করতে হবে।
খেলা শেষ হয় নাই।
ও আচ্ছা, তো খেলা শেষ করো, গোসল করতে হবে, দেরি হয়ে যেতেছে, দুইটা বেজে যেতে আছে।